আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিককালে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো চোদ্দ কিলোমিটার রোড আলপনা দিয়ে এঁকেছে। অর্থাৎ এই রোডটা হচ্ছে আপনার বামনবাড়িয়ার মিঠাইল থেকে অষ্টগ্রাম পর্যন্ত। আমি এই রোডে বেশ কয়েকবার গিয়েছি। এই রোডের দুই সাইড দিয়ে পানি আর মাঝখান দিয়ে একটা রোড গেছে। সেই রোডটা পয়লা বৈশাখ উপলক্ষে এই রোডটা প্রায় চোদ্দ কিলোমিটার এই রোডটার উপর দিয়ে আলপনা এঁকেছে। আপনাদের কাছে প্রশ্ন হলো আমার, এই চোদ্দ কিলোমিটারে প্রায় সাত কোটি টাকা খরচা হয়েছে। আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে সাত কোটি টাকা এই অষ্টগ্রামে কিন্তু দৈনিক বলে দুই থেকে তিন ঘন্টা কারেন্ট থাকে না। অর্থাৎ এই চোদ্দ কিলোমিটার রোড তারা যে আলপনা দিয়ে এঁকেছে, এটা কি ফায়দা হয়েছে, কি লাভ হয়েছে? এটা কি কারো দুই পয়সাতে লাভ হয়েছে? না। কেন করছেন এই কাজটা? আপনাদের কি টাকা কি বেশি হয়েছে? আর আপনারা হয়তো জানেন যে টাকা যারা অপচয় করে এগুলো শয়তানের বন্ধু, শয়তানের ভাই। আপনারা কি শয়তানের বন্ধু, শয়তানের ভাই? তো কেন আপনারা এই চোদ্দ কোটি টাকা অপচয় করেছেন? এই হিসাব কার কাছে দিবেন আপনারা বলেন? যদি আপনারা মুসলমান হয়ে থাকেন তাহলে এই কাজটা আপনারা সম্পূর্ণ ভুল করেছেন। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে যে মিডিয়াতে অনেকে এটা নিয়ে কথা উঠেছে যে সাত কোটি টাকা, এটা কি চারটেখানি কথা? এত টাকা আপনারা কোথায় পেয়েছেন? আমি প্রশাসনকে বলবো যে এতগুলি টাকা কেন তারা অপচয় করেছে, অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে এই রোডটা প্রায় চোদ্দ কিলোমিটার। আমি বেশ কয়েকবার এই রোডটা গাড়ি চালায় এই পাশ থেকে ওই পাশ গিয়েছি। এটা প্রায় অনেকটা বড় রোড, ঠিক আছে? এই দুই পাশে সৌন্দর্য আছে, ঠিক আছে। আপনারা রোডের উপর দিয়ে কেমিক্যাল দিয়েছেন, এই কেমিক্যাল কিছুদিন পরে বৃষ্টি হলে আপনার দুই সাইডে পানিতে পড়বে, আর পানিতে পড়লে মাছের ক্ষতি হবে। তা আপনারা কেন আপনারা এই ক্ষতিগুলো করতেছেন? ঠিক আছে, আমার আপনাদের কাছে প্রশ্ন হলো আপনারা কেন এই ক্ষতি করবেন? এই টাকাগুলি সাধারণ কোনো গরিব মানুষকে যদি আপনারা বিলিয়ে দিতেন বিলা, তারপর আপনারা কিন্তু অনেকটা লাভবান হতেন, একটা সোয়াব পাইতেন। তো এই কাজটা আপনারা সম্পূর্ণ ভুল করছেন না? এই দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে এত লম্বা একটা রোডের মধ্যে আপনারা আলপনা এঁকেছেন পয়লা বৈশাখ উপলক্ষে। পয়লা বৈশাখ শেষ, আপনাদের সব কিছু শেষ। তার মানে একটা দিনের জন্য আপনারা চোদ্দ সাত কোটি টাকা অপচয় করেছেন। অবশ্যই আপনাদেরকে আইনের আওতায় এনে বিচার করা দরকার। আপনি এত টাকা পেলেন কোথায়? ঠিক আছে, নিশ্চয়ই আপনাদের এখানে এই টাকা কোনো আপনার দুই নম্বর পথে ইনকাম করা। তাছাড়া আপনার যদি হালাল পথের ইনকাম করা টাকা যদি হতো তাহলে কিন্তু আপনি এই অপচয় করতে পারতেন না, ঠিক আছে? আপনি কেন অপচয় করেছেন? অপচয়কারী শয়তানের বন্ধু। অথচ দেখেন যারা এই টাকা খরচ করেছে তাদের ঘরে গিয়ে দেখেন তারা তাদের বাপ মায়ের ঠিক রীতিমতো খাবারও হয়তো দিচ্ছে না, তাদের বাপ মাকে অত্যাচার করছে। আপনারা দেখেন, খোঁজ খবর নিয়ে দেখেন তাদের ঘরের পরিস্থিতি কীরকম, ঠিক আছে? আপনারা এই টাকাগুলি খরচা করছেন এখানে, অবশ্যই আপনারা আইনের আওতায় বিচার করা দরকার। ধন্যবাদ।